বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে এনসিপির যুব উইং জাতীয় যুব শক্তির আয়োজনে জাতীয় যুব সম্মেলন দু হাজার পঁচিশে এই মন্তব্য করেছেন তিনি। নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে আমরা যেই ভাইদের রক্ত দিয়েছি সেই ভাইদেরকে ফিরিয়ে দিতে হবে সরকারকে। এরপর জানাবো, চোখের চিকিৎসার জন্য সস্ত্রীক ব্যাংকক যাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার চোখের চিকিৎসা করানোর জন্য তার স্ত্রীকে সঙ্গে নিয়ে ব্যাংককে যাচ্ছেন। বুধবার তেরোই আগস্ট বেলা এগারোটা পনেরো মিনিটে থাই এয়ারওয়েজের একটি বিমানে ঢাকা ছাড়েন তারা। এদিকে রাজধানীতে বিকেলে জামাতের বিক্ষোভ। রাজধানীতে আজ বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছে জামাত ইসলাম। বিকাল পাঁচটায় রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্ক এলাকা থেকে একটি মিছিল শুরু হবে। দলটির কেন্দ্রীয় প্রচার বিভাগে পাঠানোর সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই জাতীয় সনদ এর আইনগত স্বীকৃতি প্রদান এবং ওই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবিতে এই কর্মসূচি পালন করা হবে। এদিকে জনগণ প্রচলিত রাজনীতির পরিবর্তন চাইছে বললেন তারেক রহমান। জনগণের প্রচলিত রাজনীতির পরিবর্তন চাইছে জনগণ। জন আকাঙ্ক্ষা পূরণে প্রতিশ্রুতি নয়, জনগণের প্রতিশ্রুতি বাস্তবায়ন চাই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে এসব কথা বলেছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন নরেন্দ্র মোদী, ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে জোর চেষ্টা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী মাসে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। সফরকালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের জন্য চেষ্টা চালাচ্ছেন ভারতের কূটনৈতিক রাজ। ইন্ডিয়ান এক্সপ্রেসের সরকারের সূত্র উদ্ধৃত করে এই খবর নিশ্চিত করেছে। সেখানে যুক্তরাষ্ট্র সফরে গিয়ে ট্রাম্পের সঙ্গে দেখা করে শুল্ক কমানোর জোর চেষ্টা চালাবেন নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। চোখের চিকিৎসার জন্য সস্ত্রীক ব্যাংককে যাচ্ছেন মির্জা ফখরুল। চোখের চিকিৎসার জন্য সস্ত্রীক থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ এগারোটা পনেরো মিনিটে থাই এয়ারওয়েজের একটি বিমানে ঢাকা ছাড়েন মির্জা ফখরুল। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত চোদ্দই মে ব্যাংককে রুটনিন আই হাসপাতালে মির্জা ফখরুলের চোখের অপারেশন হয়। অপারেশনের পরে চিকিৎসকদের পরামর্শে বেশ কিছুদিন হাসপাতালে থাকতে হয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। আবারও তিনি সেই থাইল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। তার উদ্দেশ্য হচ্ছে তিনি ভালো একটি সুচিকিৎসা নেওয়ার জন্য মূলত থাইল্যান্ডে যাচ্ছেন। তবে অনেকেই প্রশ্ন করছে, জামাতের আমির তার হার্টের অপারেশন করল ঢাকা থেকে, কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যিনি তার শুধুমাত্র একটু চোখে সমস্যা হয়েছে তার জন্য তার থাইল্যান্ডে যেতে হচ্ছে, তাহলে দেশপ্রেমিকার থাকল কে? জামাতের আমির যেভাবে দেশপ্রেমিকের বিষয়টি জনতার সামনে তুলে ধরেছেন, মির্জা ফখরুল কিন্তু সেটি পারলেন না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি তার নেতৃত্ববৃন্দদেরকে নিয়ে তিনি অবশেষে থাইল্যান্ডে যাচ্ছেন, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মনে করছেন বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। আজ বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে এনসিপির যুব উইং জাতীয় যুব শক্তি আয়োজিত এক জাতীয় যুব সম্মেলনে এসব মন্তব্য করেছেন তিনি। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে আমরা গণ অভ্যুত্থানে যে ভাইদের হারিয়েছি, সংস্কারের জন্য একটি নতুন সংবিধানের জন্য রক্ত দিয়েছি, সেই মরদেহটা সরকারকে ফেরত দিতে হবে। তিনি আরো বলেন, এই সংবিধানে একই ফ্যাসিবাদী সিস্টেমে নির্বাচনে যাচ্ছি, তাহলে এতগুলো মানুষের শহীদ হওয়ার দরকার ছিল কি? সম্মেলনে যুবকদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, আর একটা ফ্যাসিবাদের কারখানা রয়ে গেছে এখনো। বঙ্গভবন, এটার পতন আপনাদের হাত ধরেই হবে ইনশাল্লাহ। এ সময় তিনি বলেন, বঙ্গভবনের পতন হবে, তারপর আমরা নতুন করে শুরু করব। উল্লেখ্য, বঙ্গভবনে থাকতেন শেখ হাসিনা। শেখ হাসিনা বঙ্গভবন থেকেই ভারতের উদ্দেশ্যে পাঁচই আগস্ট বঙ্গভবন থেকেই পালিয়ে গিয়েছিলেন শেখ হাসিনা। সেটার পতন নিয়ে কথা বলেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন, আর একটি দেশে ধ্বংসাত্মক খেলা শুরু হবে, সেটি নির্বাচনের আগে শুরু হবে।
রাজধানীতে বিকেলে জামাত ইসলামের বিক্ষোভ। রাজধানীতে আজ বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছে জামাত ইসলাম। বিকাল পাঁচটায় রাজধানীর বিজয়নগরে পানির ট্যাঙ্ক এলাকা থেকে মিছিল শুরু হবে। দলটির কেন্দ্র প্রচার বিভাগের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জুলাই জাতীয় ঘোষণাপত্র এবং জুলাই জাতীয় সনদ এর আইনগত স্বীকৃতি প্রদান এবং ওই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আয়োজনের দাবিতে এই কর্মসূচি পালন করা হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হয় সে লক্ষ্যে এই কর্মসূচি সফল করার জন্য ঢাকা মহানগরী জামাত ইসলাম সর্বস্তরের জনশক্তি ও মহানগরবাসীর প্রতি শান্তিপূর্ণভাবে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর জামাত ইসলাম তার রাজনৈতিক দলটি গঠন করতে পেরেছে। বিগত শেখ হাসিনার সময় জামাত ইসলাম কোনোভাবেই দাঁড়াতেই পারেনি। তারা তাদের সমস্ত রাজনৈতিক অফিসগুলো বন্ধ রাখতে বাধ্য হয়। এছাড়াও জামাতের বড় বড় নেতাকর্মীদেরকে যুদ্ধ অপরাধী হওয়ার কারণে তাদেরকে ফাঁসির রশিতে ঝুলিয়ে হত্যাকাণ্ড করা হয়েছিল তৎকালীন সময়ে। তবে বর্তমান তাদের জামাত নেতা এটিএম আজহারুল সহ আরও যে কয়েকজন নেতাকর্মী রয়েছে তারা বর্তমানে বাইরে রয়েছে। এখন জামাত ইসলাম পূর্ণ শক্তি নিয়ে আগামীর নির্বাচনে অংশগ্রহণ করবে। যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন নরেন্দ্র মোদী, ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে জোর চেষ্টা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। সফরকালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করার চেষ্টা চালাচ্ছেন ভারতের কূটনৈতিকরা। আজ ইন্ডিয়া এক্সপ্রেসে সরকারের সূত্র উদ্ধৃত করে এই খবর জানিয়েছে। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। বিষয়টি সম্পর্কে অবগত এক ভারতীয় কর্মকর্তারা জানান, এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। সাধারণ।